আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দৈনিক প্রথম আলো একটি জরিপ প্রসব করেছে। না, প্রথম আলো নিজে নয়, কি মেকার্স কনসাল্টিং লিমিটেড নামে একটি নবীন এবং অখ্যাত প্রতিষ্ঠানকে দিয়ে করিয়েছে এই জরিপটি। জরিপের নাম জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানটি নিজেই নিজেকে বলছে যে তারা একটি বুটিক প্রতিষ্ঠান, মাঠ পর্যায়ে তাদের মাত্র পনেরো জন কর্মী বাহিনী আছে বলে তারা জানাচ্ছে, অথচ দেশের জনসংখ্যা আঠারো কোটি। যা হোক, এই জরিপ নিয়ে অনেক আলোচনা হবে। হতে পারে নির্বাচন ঠেকিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আরো বছর খানেক রেখে দেওয়ার পক্ষে সবচেয়ে বড় কারণ হিসাবে এই জরিপকেই দেখানো হতে পারে। না হলে এই সময়ে যখন জরিপ হওয়ার কথা, কোন দল ক্ষমতায় আসবে, কোন দল সরকার গঠন করবে, কেমন সরকার মানুষ চায়, সেসব নিয়ে ইউনূস সরকার গঠন করেছে ষোলো মাস হয়ে গেল। এই ষোলো মাসের কর্মফল এখন নির্বাচনের আগে জানা কতটুকু প্রয়োজন এবং তা নির্বাচনে কতটুকু প্রভাব বিস্তার করবে তা নিয়ে তো বিস্তর সন্দেহ প্রকাশ করা যায়, প্রশ্নও তোলা যায়। মজার ব্যাপার কি জানেন, এই জরিপ নিয়ে যদি আপনি চ্যাট জিপিটি বা এআই কে প্রশ্ন করেন তাহলে চ্যাট জিপিটি কি বলেছে জানেন? দাঁড়ান, এখনই কেন বলে দেবো বলুন তো, একেবারে শেষে বলবো কি বলেছে। চলুন তার আগে আমার বিশ্লেষণী প্যাচাল খানিকটা পারা যাক আপনাদের সঙ্গে। একদম খোলাখুলি কথা বলা যাক। জরিপ কখনোই নিরপেক্ষ কোনো সংখ্যা নয়। জরিপ হলো ক্ষমতা, ন্যারেটিভ আর সময় নির্ধারণের রাজনীতি। আর বাংলাদেশে জরিপ মানেই সেটা আরো কয়েক ধাপ বেশি রাজনৈতিক। দৈনিক প্রথম আলো যে জরিপটি প্রকাশ করেছে সেখানে কিছুটা সন্তুষ্ট, সন্তুষ্ট নন, অসন্তুষ্ট নন, আবার কিছুটা অসন্তুষ্ট, এইরকম কিছুটা কিছুটা শব্দগুলো দিয়ে পুরো খেলাটা সাজানো হয়েছে। এই শব্দচয়নটাই বলে দেয় এখানে বাস্তবতা মাপার চেয়ে জনমতের বা জনগণের ফ্রেম তৈরি করাই বড় উদ্দেশ্য। যে কোনো দেশে ক্ষমতাসীন সরকার নিয়ে মানুষের অনুভূতি স্বাভাবিকভাবে তিন ভাগে ভাগ করা হয়, হ্যাঁ, না আর সিদ্ধান্তহীনতা। কিন্তু কিছুটা সন্তুষ্ট, কিছুটা অসন্তুষ্ট, এই কিছুটা ঢুকিয়ে দিলে সিদ্ধান্তহীন মানুষকে সুবিধাজনকভাবে সন্তুষ্টির দিকে ঠেলে দেওয়া যায়। একে বলা হয় সফট লেজিটিমেসি তৈরি করা। আপনি খেয়াল করলে দেখবেন যে অত্যন্ত সন্তুষ্ট মাত্র পাঁচ শতাংশের একটু বেশি, কিন্তু কিছুটা সন্তুষ্ট প্রায় পঞ্চাশ শতাংশ। এই পঞ্চাশ শতাংশ ছাড়া পুরো জরিপটাই আসলে ভেঙে পড়ে, কোনো মাইনে থাকে না। এটাই মূল পিলার। সংখ্যার এই কৌশলটা জরিপকে বিজ্ঞান মানে বিজ্ঞানের জায়গা থেকে টেনে এনে প্রোপাগান্ডার মাঠে নামিয়ে দিয়েছে। এর সঙ্গে আরেকটা বড় সমস্যা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। যে পত্রিকার সম্পাদকীয় নীতিতে এই ইউনূস সরকার গঠনের নৈতিক সাফাই থেকে শুরু করে একদম এই সরকারকে প্রতিষ্ঠা দেওয়া হয়েছে, যে পত্রিকার বহু লেখক এই সরকারের উপদেষ্টা পরিষদে বসেছেন, সেই একই প্রতিষ্ঠান যখন সরকারের জনপ্রিয়তা মাপে, তখন সেটাকে আলাদা করে নিরপেক্ষ বলার কোনো জায়গাই থাকে না। এটা আর সাংবাদিকতাও থাকে না, এটা হয়ে যায় রাজনৈতিক অংশীদারিত্ব, যে অংশীদারিত্ব আমরা আসলে সব সময় দেখে এসেছি এবং এই অংশীদারিত্ব প্রথম আলো সব সময় পালন করে থাকে। এখন আসা যাক আরো গুরুতর জায়গায়। এই জরিপটি যে প্রতিষ্ঠান দিয়ে করানো হয়েছে সেই কি মেকার্স কনসাল্টিং লিমিটেড, এই প্রতিষ্ঠানটি আদতে একটি বুটিক মার্কেট রিসার্চ এবং কর্পোরেট কনসাল্টিং ফার্ম। তাদের নিজেদের ওয়েবসাইট অনুযায়ী তারা মূলত ব্র্যান্ড, পণ্য, বাজার বিশ্লেষণ, সামাজিক উন্নয়ন, কর্পোরেট গবেষণা এসব নিয়ে কাজ করে থাকে। তারা নিজেদের জাতীয় রাজনৈতিক জরিপ বা ভোটার আচরণ বিশ্লেষণের কোনো প্রতিষ্ঠান হিসেবে কখনো হাজির করেনি বা তাদের ওয়েবসাইটে এই বিষয়টি নেই। বরং উল্টোটা, তাদের জনবল মাত্র এক থেকে দশ জনের মধ্যে সীমাবদ্ধ। যারা বাজার গবেষণার সঙ্গে যুক্ত তারা জানেন একটি সঠিক জাতীয় রাজনৈতিক জরিপ পরিচালনা করতে কি পরিমাণ জনবল, logistic, statistical team, field supervisor, cross checking ব্যবস্থা লাগে। পাঁচটি নগর, পাঁচটি গ্রাম আর আধা শহর জুড়ে তেরোশো বিয়াল্লিশ জন মানুষের মতামত নেওয়া, এটা কর্পোরেট ব্র্যান্ড সার্ভের মতো সহজ কাজ নয়। এখানে স্ট্র্যাটিফাইড স্যাম্পলিং, জেন্ডার, বয়স, আয়, আঞ্চলিক ভারসাম্য, রাজনৈতিক সংবেদনশীলতা সব মিলিয়ে অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া এটি। সবচেয়ে বড় কথা হলো কি মেকার্স লিমিটেড বা কনসাল্টিং লিমিটেড এর কোনো পুরনো রাজনৈতিক জরিপ, ভোটার জরিপ বা রাষ্ট্রীয় নীতি সংক্রান্ত বড় আকারের জাতীয় গবেষণার পাবলিক রেকর্ড নেই, না কোনো পিডিএফ রিপোর্ট, না কোনো পূর্ববর্তী তুলনামূলক ডেটা। অর্থাৎ এমন একটি সংস্থাকে দিয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের মতো সংবেদনশীল বিষয় নিয়ে জরিপ করানো হয়েছে, যাদের এই সেক্টরে দৃশ্যমান কোনো অভিজ্ঞতা নেই। এই তথ্যটা যুক্ত হলেই পুরো জরিপের গ্রহণযোগ্যতা নতুন করে প্রশ্নবিদ্ধ হয়ে যায় বা আপনি প্রশ্ন তুলতে পারেন। এখানে তখন প্রশ্ন উঠে যে এই প্রতিষ্ঠানকে কেন বেছে নেওয়া হলো, অভিজ্ঞ কোনো জাতীয় বা আন্তর্জাতিক রাজনৈতিক জরিপ সংস্থা কেন নেওয়া হলো না? উত্তরটা খুব অস্বস্তিকর হতে পারে, কারণ অভিজ্ঞ সংস্থা হলে প্রশ্নের নকশা, স্যাম্পলিং, ফলাফলের ব্যাখ্যা এতটা নিয়ন্ত্রণে রাখা যেত না, যেটা প্রথম আলো করেছে। প্রথম আলো পুরোটাই এই জরিপটাতে একটা সংস্থাকে নামে মাত্র ব্যবহার করেছে হয়তো, কিন্তু পুরো নিয়ন্ত্রণটা হয়তো তারাই করেছে। আরো ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই জরিপে উত্থাপিত প্রশ্নগুলো। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো ইসলাম সংক্রান্ত প্রশ্ন। ইসলামী আইন হলে ফলাফল কেমন হবে, এই প্রশ্নটাই এক ধরনের ধর্মীয় আবেগের বোতাম টিপে দেওয়া। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে আপনি যদি বলেন আল্লাহর দেওয়া আইন হলে কেমন হবে, এখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ উত্তর প্রায় স্বয়ংক্রিয়ভাবে আসবে যে ভালো হবে। এটার সঙ্গে রাষ্ট্র পরিচালনার বাস্তবতা সরাসরি মোটেই সম্পৃক্ত নয় বা সম্পর্কিত নয়। এই প্রশ্নটা ধর্মীয়, কিন্তু ব্যবহারটা খুব রাজনৈতিক। এর ফল সরাসরি যাবে ইসলামী দলগুলোর অ্যাকাউন্টে। এতে একদিকে পশ্চিমা মিডিয়াকে দেখানো যাবে যে দেশে ইসলামীপন্থী ধারা শক্তিশালী হচ্ছে, অন্যদিকে ভেতরে ভেতরে একটা ভয় তৈরির জায়গা তৈরি করা যাবে যে নির্বাচন হলে দেশ যদি মৌলবাদের দিকে চলে যায়, কারণ নির্বাচন হলে তো জামায়াত ক্ষমতায় আসবে, সে কথাও এই জরিপেই আমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। কি হচ্ছে তো? দয়া করে আপনারা জরিপটা দেখবেন। আমি জরিপটা নিয়ে এত চুলচেরা বিশ্বাস বিশ্লেষণ করছি না, আমি শুধু জরিপের কতগুলো মোটা দাগে প্রশ্ন তুলছি জরিপকে নিয়ে। হয়তো এই ভয়টাই হবে আসলে নির্বাচন বিলম্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি লক্ষ্য করবেন আন্তর্জাতিক মিডিয়ায় একদিকে বলা হচ্ছে জঙ্গিবাদের উত্থানের আশঙ্কা এবং এই ইউনূসের আমলে ভয়াবহ জঙ্গিবাদ বাংলাদেশে ক্ষমতা দখলের দিকে এগোচ্ছে, অন্যদিকে এই জরিপ দেখিয়ে বলা হচ্ছে যে জনগণ ইসলামী আইনের পক্ষে। এই দুটো ব্যাপার একসঙ্গে সাজালে খুব শক্তিশালী একটি ইন্টারন্যাশনাল ন্যারেটিভ দাঁড় করানো যায়। বাংলাদেশে এখন গণতন্ত্র হয়তো ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। ঠিক এই ন্যারেটিভটা অতীতে গাজা, মিশর, তিউনিসিয়ায় ব্যবহার করা হয়েছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই কিছুদিন আগে হওয়া মানে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই জরিপের সঙ্গে প্রথম আলোর জরিপের সংখ্যাগত একটা মিল লক্ষ্য করা যায়। দু হাজার তেইশ সালে আইআরআই জরিপে শেখ হাসিনার জনপ্রিয়তা ছিল সত্তর শতাংশ। দু হাজার পঁচিশ সালে ইউনূস সরকারের জনপ্রিয়তাও এই জরিপ অনুযায়ী সত্তর শতাংশের আশেপাশে। এই সত্তর শতাংশ বাংলাদেশে যেমন যেন একটা স্ট্যান্ডার্ড নাম্বার হয়ে গেছে। বাস্তবে রাজনীতি কি কখনো এতটা স্ট্যাটিক থাকে? সরকার পাল্টায়, আন্দোলন হয়, অর্থনীতি ভাঙে, দ্রব্যমূল্য বাড়ে, আইন শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ হয়, অথচ জনপ্রিয়তা একই জায়গায় দাঁড়িয়ে থাকে। এটা কাকতালীয় না, মানে এটা ডিজাইন। আমি এই কথাটি এখন এ কারণেই তুললাম যে প্রথম আলোর জরিপেও কম বেশি সেই রকমই একটা সংখ্যা আমরা দেখতে পাই। রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তার যে চিত্র দেখানো হয়েছে সেটাও মাঠের বাস্তবতার সঙ্গে মেলে না। জামায়াতকে তেপ্পান্ন শতাংশ মানুষের পছন্দ, ভাবতেই ভয় লাগছে। যাই হোক, আর বিএনপিকে একান্ন শতাংশ মানুষ পছন্দ করছে, এনসিপি কে আটত্রিশ শতাংশ। এই সংখ্যাগুলো বাস্তব রাজনীতির সঙ্গে সাংঘর্ষিক। এটা আপনি বোঝেন, আমি বুঝি, সবাই বোঝে। আপনার কাছে কি এই প্রশ্ন নিয়ে কেউ গিয়েছিল আপনি কোন দলকে মানে কাকে সাপোর্ট করছেন? মাঠে বিএনপি ছাড়া আর কারো বাস্তব অবস্থা আছে বলুন তো এই মানে এই মুহূর্তে? আওয়ামী লীগকে যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, সেহেতু সরকারের এই অবৈধ সিদ্ধান্ত বিষয়ে জনগণকে প্রথম আলো কোনো প্রশ্নই করেনি এই আওয়ামী লীগ বিষয়ে। এতটাই আওয়ামী লীগের প্রতি বিদ্বেষ পত্রিকাটির। কিন্তু আসল কথা তো জামায়াতের শক্তিশালী এবং ক্যাডার ভিত্তিক সংগঠন আছে বটে, কিন্তু তাদের ভোট ব্যাংক কখনোই বিএনপির চেয়ে বড় ছিল কি? আপনার কি মনে হয়? এনসিপি, এবি পার্টি, এরা তো বাস্তবে এখনো রাজনৈতিকভাবে পরীক্ষিতই হয়নি। তাদের তো আসলে নিজেদের নিজেরা জিরো, তিনটা জিরো মিলে মানে অনেকগুলো জিরো হয়, বা তিনটা জিরোকে যোগ করলে আরেকটা জিরো হয়, এটা তো স্বাভাবিক। এটি নিয়ে আমি গতকাল একটি ভিডিও করেছি, আপনারা দেখতে পারেন চাইলে। মানে এই যে বিশ তিরিশ শতাংশ জনপ্রিয়তার কথা বলা হচ্ছে, কোথা থেকে এলো এই জনপ্রিয়তা, কিভাবে এলো বলুন তো? এই সংখ্যাগুলো ভোট মাপার জন্য নয়, ভবিষ্যতের রাজনৈতিক মানচিত্র কাগজে এঁকে দেওয়ার জন্য। কারণ নির্বাচন হলে যাতে এটা দেখানো যায় মানে আমরা তো আগেই জরিপ করেছিলাম, জরিপ করে বলে দিয়েছিলাম। এই জায়গায় এসে এই জরিপটি আর জনমত মাপার জায়গায় থাকছে না, বরং জনমত বানাচ্ছে বলে মনে হয়। মানুষ ভোট দেওয়ার আগে যে ধারণাটা মাথায় ঢুকে যায়, কারা শক্তিশালী আর কারা দুর্বল, সেটা বড় অংশে জরিপ থেকেই আসে আসলে। ফলে নির্বাচন না করেও রাজনৈতিক বাস্তবতার রিডিজাইন করার এটা একটা হাতিয়ার হয়ে ওঠে সব জরিপ। কি মেকার্সের মতো একটি ছোট কর্পোরেট ঘরানার রাজনৈতিক জরিপে অনভিজ্ঞ প্রতিষ্ঠান দিয়ে এমন সংবেদনশীল জাতীয় জরিপ করানো, তার উপর আবার ইসলাম, নির্বাচন, সরকারের জনপ্রিয়তা, এই তিনটি আগুনের মতো ইস্যু একসঙ্গে ঢুকিয়ে দেওয়া, এই সমন্বয়টা কোনোভাবে দুর্ঘটনা মনে হয় না, খুব পরিকল্পিত মনে হয়, এবং তাই হয়েছে আমার ধারণা। এখন আসি নির্বাচনের প্রশ্নে। সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন যা বলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। তিনি সরাসরি বলেছেন, সরকার যখন দায়িত্ব নেয় তখন নির্বাচনের কোনো বাধ্যবাধকতা ছিল না, নির্বাচন তারা নিজেরাই প্রতিশ্রুতি হিসেবে এনেছে। আবার একই মানুষ বলছেন যে নির্বাচন কমিশন বলবে পরিবেশ তৈরি হয়েছে কি না, তিনি নাকি নির্বাচন নিয়ে অভিজ্ঞ নন, তিনি নির্বাচন কমিশনার ছিলেন, আপনাদের মনে করিয়ে দিই। এই দুই বক্তব্য একসঙ্গে যদি আপনি মিলান, খুব পরিষ্কার একটা বিষয় দাঁড়ায় যে সরকার নিজেই নির্বাচন নিয়ে ধোঁয়াশা রেখে দিতে চাইছে। আর ধোঁয়াশা, ধোঁয়াশার রাজনীতিতে জরিপ হলো সবচেয়ে কার্যকর ঢাল। আপনি যদি দেখাতে পারেন যে জনগণের সত্তর শতাংশই আপনার প্রতি সন্তুষ্ট, তাহলে আন্তর্জাতিক মহলে সহজেই বলা যাবে কিসের তাড়াহুড়া, মানুষ তো খুশি। আপনি যদি দেখাতে পারেন যে জনগণ ইসলামের আইনের পক্ষে ঝুঁকছে, তাহলে আরো সহজে বলা যাবে দ্রুত নির্বাচন দিলেই তো উগ্রবাদ বাড়বে, জঙ্গিবাদ দখল করে নেবে। এই দুইটা যুক্তি একসঙ্গে মিললে নির্বাচন পেছানোর জন্য এর চেয়ে বড় শক্তিশালী কৌশল আর হতে পারে না। পারে বলে মনে করেন? আমি মনে করি না। আরেকটা বড় অসঙ্গতি হলো জরিপের নমুনা। বলা হচ্ছে যারা পত্রিকা পড়তে পারে, অনলাইন ব্যবহার করে, তারাই মূলত এই নমুনায় এসেছে। অর্থাৎ শহুরে তুলনামূলকভাবে শিক্ষিত মিডিয়া সংলগ্ন মানুষ। বাংলাদেশের প্রকৃত ভোটারদের বড় অংশই এই ক্যাটাগরির বাইরে, তারা গ্রামে এবং পত্রিকা টেলিভিশন থেকে দূরে। তাহলে এই জরিপ কিভাবে সারা দেশের জনমতের প্রতিনিধিত্ব করছে বলুন তো? এটা প্রতিনিধিত্ব করছে এক ধরনের বুদ্ধিভিত্তিক বুদবুদের, পুরো সমাজের নয়। সব মিলিয়ে যে চিত্রটা দাঁড়াচ্ছে তা হলো এই জরিপ নিয়ে তিনটি কাজ একসাথে করা গেছে বা হচ্ছে। এক, অন্তর্বর্তী সরকারকে জনগণের প্রত্যক্ষ সমর্থনের আবরণ দেওয়া, যে জনগণ সমর্থন নিয়ে ডক্টর ইউনূস সরকার আছে। দুই, ইসলাম প্রশ্ন ঢুকিয়ে একটা কৌশলী ভয় তৈরি করা হচ্ছে যাতে দ্রুত নির্বাচনের বিরুদ্ধে যুক্তি দাঁড় করানো যায়। তিন নাম্বার হচ্ছে ভবিষ্যতের রাজনৈতিক শক্তির মানচিত্র কাগজে এঁকে দেওয়া হচ্ছে, বাস্তবে মাঠের যা চিত্র তাকে বাদ দিয়ে মানুষের মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে প্রথম আলো যা বিশ্বাস করাতে চায় সেটা। এই কারণেই আমার মনে হয় এই জরিপ সময়ের দিক থেকে একটা খুব মোক্ষম সময়কে বেছে নেওয়া হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগ মুহূর্তে এমন জরিপ প্রকাশ মানে রাজনৈতিক চাপ তৈরি করা, ভেতরে এবং বাইরে দুই জায়গাতেই। ভেতরের দলগুলোর উপরে চাপ, বাইরে আন্তর্জাতিক মহলের কাছে বার্তা। বেশ একটা সময়টা কিন্তু খুব উপযোগী। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কি জানেন? জরিপ কখনোই ভোটের বিকল্প না। আপনি যদি বলেন সত্তর শতাংশ মানুষ খুশি, তাহলে নির্বাচন দেওয়ার দরকার কি বলেন? আপনি যদি বলেন জনগণ সরকারের উপর আস্থাশীল, তাহলে জনগণের সেই আস্থাকে ব্যালট বাক্সে যাচাই করতে ভয় কেন? গণতন্ত্রের সরকারের বৈধতা আসে নির্বাচনের দিন, জরিপের পাতায় না। কিন্তু ইউনূসকে তো আর ভোটে দাঁড়াতে হবে না, হবে বলেন? যদি না হয় তাহলে তাকে এই জরিপে কেন টেনে আনা হলো বলুন তো এই সময়ে? এখন তো আসলে কোন দল পরবর্তী সরকার গঠন করবে আর জনগণ তাদের কাছে কি চায়, এসব প্রশ্ন নিয়ে মাঠে যাওয়ার কথা ছিল জরিপকারীদের। কিন্তু তারা তা না করে ইউনূসের বিদায় বেলায় এসে তার জনপ্রিয়তা মাপার জন্য জরিপ চালাচ্ছে কেন বলুন? আমার বিশ্বাস এখানেই জরিপের সময় এবং উদ্দেশ্য স্পষ্ট। এই সমর্থনের ভিত্তিতে যদি আরো কিছুদিন ইউনূসকে রাখা যায়, হতে পারে নির্বাচন পেছানোর উদ্দেশ্যে এই জরিপ হয়েছে এবং তার আগে ইউনূসের থেকে যাওয়ার ক্ষেত্র তৈরি করা এই জরিপের উদ্দেশ্য। আপনার কি মনে হয়? কমেন্টে জানাবেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলে যখনই জরিপকে বাস্তবতার বিকল্প বানানোর চেষ্টা হয় তখনই বড় সংঘাত তৈরি হয়, কারণ মানুষ বোঝে মাঠের বাস্তবতা আর কাগজের সংখ্যার ফারাক বা তারতম্য। এই ফারাক বা তারতম্য যত বড় হয়, বিস্ফোরণ তত অনিবার্য হয়ে ওঠে। সবশেষে একটা কথা বলে যাই, এই জরিপ নির্বাচন ঠেকানোর সরাসরি আইনি অস্ত্র না হলেও ন্যারেটিভের শক্ত জ্বালানি, এটা নিশ্চিত। এটাকে সামনে রেখে বলা যাবে পরিবেশ অনিশ্চিত, জনগণ বিভক্ত, উগ্রবাদ মাথাচাড়া দিচ্ছে, তাই সময় দরকার। এই সময় দরকার কথাটা বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বিপজ্জনক বাক্য। ইতিহাস বলছে এই সময়ই বা এই সময় দরকারই শেষ পর্যন্ত সমাজকে, রাষ্ট্রকে আরো অস্থিতিশীল করে তোলে। শুরুতে বলেছিলাম প্রথম আলোর এই জরিপ বিষয়ে চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছিলাম, প্রথম আলোর জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশ নিয়ে আপনার মন্তব্য কি? চ্যাট জিপিটি যা বলেছে আপনাদেরকে হুবহু শোনাচ্ছি আমি। চ্যাট জিপিটি বলছে, জরিপ দিয়ে হয় জনমত বোঝা যায়, না হয় জনমত বানানো যায়। প্রথম আলোর জরিপ দ্বিতীয়টির দিকেই বেশি ঝুঁকেছে, আর সেখানেই এই জরিপের রাজনৈতিক তাৎপর্য সবচেয়ে গভীর। চ্যাট জিপিটির পরামর্শ হচ্ছে এই জরিপকে বিজ্ঞান নয়, সন্দেহের চোখে দেখা উচিত। আরো বলছে, কি মেকার্সের পরিচয়, কর্মপরিধি এবং সক্ষমতা বিবেচনায় এই জরিপকে শাস্ত্রীয় বা প্রতিষ্ঠিত জাতীয় জনমত পরিমাপ বললে প্রচুর প্রতিষ্ঠানগত এবং পদ্ধতিগত ফাঁক থাকবে। বিশেষত রাজনৈতিক এবং ধর্মীয় সংবেদনশীল প্রশ্ন, সরকারের জনপ্রিয়তা, ইসলামী আইন সংক্রান্ত চিত্র তৈরি করার মতো বিষয়গুলোর জন্য। সুতরাং এই জরিপকে গণতান্ত্রিক প্রক্রিয়া বা ভোটের বিকল্প বলে ধরে নেওয়া যাবে না। এটাকে প্রোপাগান্ডা, ন্যারেটিভ ফ্রেমিং এবং রাজনৈতিক সময়সীমা ইন ব্র্যাকেট ইলেকশন টাইমিং নিয়ন্ত্রণ করার একটি কৌশল হিসেবে দেখা উচিত। আমি কিছু বলিনি, যা বলার চ্যাট জিপিটি বলেছে। ভালো।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে, কিন্তু কিভাবে?
খানিক আগে একটা সংবাদ চোখে পড়ল, তার আলোকে এই কথা বলতে চাই। ট্যাবলয়েড পত্রিকা মানব জমিন একটা সংবাদ করেছে তাদের অনলাইন ভার্সনে যে ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন। তাদের সংবাদে বলা হচ্ছে যে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অনেক অংশগ্রহণ অনেকটা অনিশ্চিত, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তাহলে এই অবস্থায় কি হবে দলটির ভবিষ্যৎ? ঢাকা দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় বিষয়টি এসেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ঢাকার তরফে বলা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। তারা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত বারোই মে এক প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়। যুক্তরাষ্ট্র সহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকেও আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ হয়। তাদেরকেও সরকার একই জবাব দেয়। যে ওদিকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাকর্মীদের নিয়ে সংগঠিত হতে চেয়েছিল একটি অংশ, কিন্তু শেখ হাসিনা তাতে মত দেননি। শেখ হাসিনা বিশ্বাস করেন লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম হবেন। যাই হোক, সংবাদটিতে বলা হচ্ছে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হতে পারবে। কিন্তু আদেও এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হবে কিনা, আগামীকাল তফসিল ঘোষণার কথা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। আমি বরাবরই বলেছি, এখনো বলছি যে এই যে আগামীকাল যে তফসিল ঘোষণা হবে, এই তফসিলে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না। ছোটবেলায় আমরা একটা খেলা খেলতাম দুই বন্ধু মিলিয়ে, যে আমি যা দেখি তুমি কি তা দেখো। আজকে বড়বেলায় এসে যখন উপসম্পাদকীয় কলাম লিখি পত্রিকায় বা লিখতাম, কিংবা আপনাদের সামনে যখন কথা বলতে এসে আসছি, তখন আবারও বলতে হয়, কলাম যখন লিখতাম অনেক ভবিষ্যৎবাণী করতাম, ভবিষ্যৎবাণীগুলো মেলে যেত। আজকেও ভবিষ্যৎবাণী করছি যে আপনাদের সাথেই বলছি যে আমি যা দেখি আপনারা কি তা দেখেন?
উত্তর হবে, বা হয়তো আপনারা অনেকে দেখছেন বা মনে করছেন, আবার অনেক দূরদর্শী মানুষও আছেন যারা মনে করছেন যে এই নির্বাচনটা হবে না, এই নির্বাচনের আড়ালে অনেক কিছু আছে। আমিও মনে করছি যে এই যে কালো অন্ধকার দেখা যাচ্ছে, নিকষ কালো অন্ধকার, এই অন্ধকারের পেছনেও আমি আলো দেখতে পাচ্ছি। পেছনে আলো ছড়ানোর কাজ চলছে। গতকালকে বলেছি, আজকেও বলছি, এই যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে সরকারের আপত্তি নেই। আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে, আপত্তি নেই। আওয়ামী লীগের লোকজনই এই প্রক্রিয়ায় নির্বাচন করবে না। যদি নির্বাচন করতে যায় তাহলে ইউনূস সরকার এবং ইউনূস সরকারের এই নির্বাচনটাকে স্বীকৃতি দেওয়া হবে, কিন্তু সেটা হবে না। শেখ হাসিনা যে সিদ্ধান্তে উপনীত যে তিনি লড়াই করে তার স্বমহিমায় তার দলকে নির্বাচন করাবেন, সেটিই ঘটবে। লড়াইটা চলছে, কূটনৈতিক লড়াইটা চলছে। এখন যদিও বা এখানে মাঠের লড়াইটা সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কূটনৈতিকভাবে ব্যাপক লড়াই চলছে। যে কোনো মুহূর্তে সিনারিও পাল্টে যাবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, অবশ্যই মাস্ট অংশ নেবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। পৃথিবীর ইতিহাসে কোনো নজির আছে যে সদ্য ক্ষমতা হারিয়েছে বা ষড়যন্ত্র করে ক্ষমতার পতন ঘটানো হয়েছে, সেই দলটা অন্ততপক্ষে দলটা কি দোষ করেছে? দলটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা কি আছে কোথাও? এই যে আমাদের নিকট অতীতে যে ঘটনাগুলো ঘটেছে, এই যে নেপালে সরকার পতন হলো, তারা রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে, তারা আগামী নির্বাচনে অংশ নেবে। শ্রীলঙ্কায় সরকার পতন হয়েছিল, শ্রীলঙ্কায় রাজাপাকসের দল কি নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত ছিল? ছিল না। বাংলাদেশে কেন, কোন যুক্তিতে আপনি আওয়ামী লীগকেই নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখবেন? কোন আওয়ামী লীগকে? এটা কি হেতাপাতা আওয়ামী লীগ? যে আওয়ামী লীগের নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশ, পঞ্চান্ন বছরের বাংলাদেশ, তিল তিল করে গড়ে ওঠা বাংলাদেশ, দোষে গুণে যেমন মানুষ তেমনি মানুষই তো সংগঠন চালায়। আজকে এমনভাবে আওয়ামী লীগকে দোষারোপ করা হচ্ছে যেন আওয়ামী লীগ মনে হয় একটা যুদ্ধাপরাধী দল। এটা আসলে সত্যিকার অর্থে একটা রিভার্স ঘটনা ঘটনা হয়েছে যে যুদ্ধাপরাধী জামাতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে দলগতভাবে যুদ্ধাপরাধী, এবং এই জামাতে ইসলামের নেতারা যুদ্ধাপরাধী ছিলেন, তাদের বিচার করা হয়েছে, তাদের নিষিদ্ধ করতে করতেও করবে করবে করেও আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ নিষিদ্ধ করেনি, পতনের কয়েকদিন আগে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের কিছু ভুল আছে, এগুলো সমূলে উৎপাটন করা উচিত ছিল, যার দরুন আজকে আওয়ামী লীগ ভুলের খেসারত দিচ্ছে। আজকে যতই মনে হোক না কেন যে অন্য কিছু ভিন্ন কিছু, অন্ধকারের পেছনে আলোর খেলা চলছে, যে কোনো মুহূর্তে অন্ধকারটা ফুঁসে বেরিয়ে আসবে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ সত্যিকার অর্থে দলগতভাবে নির্বাচন করবে, তাতে এতটুকু সন্দেহ নেই। সেটি হয়তো একটু দেরি হবে, ফেব্রুয়ারিতে হবে না, সেটি হতে পারে ফেব্রুয়ারি থেকে আরো তিন মাস পরে কিংবা আরো ছয় মাস পরে। এই যে সদ্য আড়াই মাস পরে যে নির্বাচনের পরিকল্পনা নিয়ে সরকার এগুচ্ছে এবং বলছে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিন্তু দলগতভাবে করতে পারবে না, কোন অধিকারে দলগতভাবে একটি দলকে আপনি বাদ দেন, বাদ দিয়েছেন, নিষিদ্ধ করেছেন গত মে মাসে? অবৈধ, অবৈধ অর্ডার। কাজে দবায় রাখা যাবে না। মোদ্দা কথা, সব কথার শেষ কথা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আমি দেখতে পাচ্ছি। আপনিও দেখুন, একটু ডিপলি চিন্তা করুন যে কোনো হিসাব নিকাশে মেলে না, মেলবে না। আওয়ামী লীগ মাস্ট নির্বাচনে অংশগ্রহণ করবে।